আমাদের সবারই কিন্তু আইসক্রিম আর কেক এই দুইটা জিনিসই খুবই বেশি পছন্দ। তো সেখানে যদি আইসক্রিম আর কেক একসাথে খাওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো? তো আজ আমি আপনাদের সাথে আইসক্রিম কেক রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, তা না হলে ভিডিওটি হারিয়ে গেলে পরবর্তীতে কিন্তু আর খুঁজে পাবেন না। একটা ব্লেন্ডারের জগে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নেবেন, কারণ ফ্রিজে রাখা ডিম দিয়ে যদি কেক বানান সেক্ষেত্রে কেকের ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। উঁচু উঁচু 1 কাপ দিয়ে দিচ্ছি চিনি, তবে এর থেকে কম দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা তেমন একটা হবে না। হাফ কাপ প্লাস 1/4 কাপ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। 1/4 কাপ তেল আমার ভিডিওতে ওঠেনি, সেটা কোনোভাবে জানি স্কিপ হয়ে গিয়েছে। হাফ চা চামচ দিয়েছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের গন্ধ আসবে না। আর স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। এখন এই সব কিছু একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে একটা বাটিতে ঢেলে নিয়েছি। একটা স্ট্রেনারের উপরে 1 কাপ নিয়ে নিয়েছি আটা, তবে আটার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারবেন। 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে এই কেকের টেস্টটা অনেক বেশি আসে। 1 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, 1/4 টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে কেকটা অনেক সফট হয়। এখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নিচ্ছি। চালার পরে যদি ছাঁকনির উপরে কোনো দানা অংশ থেকে যায় সেটা হাত দিয়ে এভাবে একটু ভালো করে ডলে নেবেন। একটা হ্যান্ড উইক্স দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে আমার ব্যাটারটা এরকম একটু ঘন হয়েছে, কারণ ডিম আর আটার উপরে ডিপেন্ড করেও কিন্তু ব্যাটারটা ঘন অথবা পাতলা হতে পারে। তো এখানে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। তো আমার এখানে প্রায় 2 টেবিল চামচের মতো পানি লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রেও যে পানি লাগবে এমনটা কিন্তু না, আপনারা চেক করে দেখবেন। যদি মনে হয় পানি দেওয়া লাগবে তাহলে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। তো ব্যাটারটা এমন হবে উপর থেকে ছাড়লে উপরে কিন্তু একটা দাগের মতো থেকে যাবে, সাথে সাথে মিশে যাবে না। কেকটা যে কেক মোল্ডের ভিতরে সেট করব সেই মোল্ডের ভিতরে আগে থেকে তেল ব্রাশ করে তারপর একটা খাতার কাগজ বিছিয়ে নিয়েছি। এখন উপর থেকে এই কেকের ব্যাটারটা ঢেলে নিচ্ছি। কেকের ব্যাটার দেওয়ার পরে কেক মোল্ডটা ধরে কয়েকবার একটু ট্যাপ করে নেবেন, তা না হলে কেক বেক হওয়ার পরে এর ভিতরে কিন্তু ছিদ্র থেকে যাবে। আজ আমার কেক মোল্ডটা ট্যাপ করার কথা মনেই ছিল না। আজকে আমি এই কেকটা একটা সসপ্যানে বেক করে দেখাবো। তার জন্য চুলায় একটা সসপ্যান বসিয়ে তার ভিতরে স্ট্যান্ড দিয়ে কেক মোলটা বসিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে এটা 30 মিনিটের মতো বেক করে নিব। চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটা 30 মিনিট বেক করে নিয়েছি। যদি উপর থেকে আরও বেশি কালার আনতে চান সেক্ষেত্রে আরও 5 মিনিট চুলাতে বসিয়ে রাখবেন। যেহেতু এর উপরে আমি চকলেট দিয়ে ডেকোরেশন করব তাই আর আমার কালার আনার কোনো প্রয়োজন নাই। তো কেকটা কিন্তু গরম থাকা অবস্থাতেই আমি মোল্ড আউট করে নিয়েছি। এখন উপরে থাকা এই কাগজটা উঠিয়ে নিচ্ছি আর কেকটা গরম থাকা অবস্থায় একটা নাইফ দিয়ে মাঝখান বরাবর এভাবে কেটে নিচ্ছি।
কেকের মোল্ড ধরে ট্যাপ না করার কারণে এই ছিদ্রগুলো থেকে গিয়েছে। এখন আমি চিনি আর পানি একসাথে মিশিয়ে একটা সুগার সিরাপ তৈরি করে নিয়েছি, সেটাই কেকের উপরে দিয়ে দিচ্ছি। এতে করে কেকটা অনেক বেশি ময়েস্ট হবে। দুদিন আগে আমি আপনাদের সাথে ড্রাগন ফলের আইসক্রিম রেসিপি শেয়ার করেছিলাম, সেই আইসক্রিমটাই এখানে নিয়েছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভারের আইসক্রিম কিন্তু এখানে নিতে পারবেন। তো এটার রিচ আরও বেশি বাড়াতে আমি এখানে 3 টেবিল চামচ পাউডার মিল্ক উঁচু ভর্তি করে 1 টেবিল চামচ দিয়েছি কনডেন্স মিল্ক। সব কিছু একসাথে খুব ভালো করে চামচটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু এটা ব্যবহার করতে পারেন, তবে আমি চাচ্ছি এর ভলিউমটা আরও বেশি বাড়াতে। এর জন্য আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটা কিছুক্ষণ বিট করে নিব। কিছুক্ষণ বিট করে নিলে এটা ভলিউম বেড়ে দেখবেন ডাবল হয়ে যাবে। কেক মোল্ডের ভিতরে একটা পলিব্যাগ বিছিয়ে তার ভিতরে আমি নিচের পার্টের যে কেকটা আছে এটা বিছিয়ে এর উপরে আইসক্রিম সেট করে দিয়েছি। দেন উপর থেকে কেকের আরেকটা যে স্লাইস ছিল সেটা বিছিয়ে এটা নর্মাল ফ্রিজে কিছুক্ষণ সেট করার জন্য রেখে দিব। আর এখন চকলেট গানাশ তৈরি করে নিব। তার জন্য এখানে আমি ব্লুবেল এর একটা চকলেট বার নিয়েছি, আর এটা আমি মিল্ক চকলেট নিয়েছি। আর ব্লুবেলের এই মিল্ক চকলেটটা খেতে কিন্তু ভীষণ মজার। তো চকলেটগুলো আমি একটি স্টিলের বাটিতে নিয়ে নিচ্ছি, আর এটা আমি ডবল বয়েলিং প্রসেসে বয়েল করে নিব। তার জন্য একটা হাঁড়িতে কিছুটা পানি গরম করে নিয়েছি। এখন এই বাটিটা সরাসরি এই হাঁড়ির উপরে বসিয়ে দিয়ে এটা বয়েল করে নিব। তো আমার কাছে মনে হচ্ছিল চকলেটটি একটু কম হয়ে যাবে, তো আরও কিছুটা চকলেট আর কিছুটা কুকিং অয়েল দিয়ে এটা খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবেন। সরাসরি গরম থাকা অবস্থাতেই এই চকলেট গানাশটা কেকের উপরে দিয়ে দিচ্ছি। কেক মোলটা নর্মাল ফ্রিজে রেখে দিলে কিছুক্ষণের মধ্যেই দেখবেন এটা সেট হয়ে যাবে। তো আমি এটা নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। যাদের ঘরে ছোট্ট প্লেয়াররা আছে তারা অবশ্যই জানেন যে ফ্রিজে কোনো মজার জিনিস কিন্তু সহজে রাখা যায় না, প্লেয়ারদের জন্য এটা তাড়াতাড়ি বের করে ফেলতে হয়। তো আমি এটা কিন্তু খুব বেশি সময় ধরে সেট করতে পারি নাই, খুব তাড়াতাড়ি কেকটা আমার ফ্রিজ থেকে বের করে নিতে হয়েছে। আর কেকটা দেখতে কতটা কালারফুল, কতটা ইয়াম্মি হয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই কেকটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি মজার হয়েছিল। আমার বাচ্চারা অনেক পছন্দ করে কেকটা খেয়েছে। কেক আর আইসক্রিম এই দুটোর কম্বিনেশন একসাথে মারাত্মক লেভেলের ছিল। তো আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। Tata, bye bye.